নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেরিতে গ্যাডুলাস লাগালে কীরকম কি হয় তার কিছু আপডেট দিতে চলেছি। এই জমিটাতে আমাদের আগে আমরা আপেল কুল চাষ করতাম। আপেল কুলের বর্তমান বাজার দর খুব কম হওয়ার কারণে আপেল কুলটা একটু আমরা বন্ধ করে দিয়ে এটাকে গাছ উঠিয়ে দিয়েছি আমরা। দিয়ে এখানে দেখুন এই যে পেয়ারা গাছগুলো আমরা লাগিয়েছি। এটা হচ্ছে থাই সেভেন পেয়ারা আছে আমাদের। গাছগুলো চার পাঁচ মাস হলো আমরা লাগিয়েছি। তো এই যে ফাঁকা জায়গাগুলো, একটা গাছ থেকে একটা গাছের যে ফাঁকা গাছগুলো, ফাঁকা জায়গাগুলো, এই জায়গাগুলোতে আমরা কিছু পেঁয়াজ লাগিয়েছি। এই ফাঁকা জায়গাগুলোকে একটু পেঁয়াজ লাগিয়েছি। আর যেটা করেছি আমরা সেটা হচ্ছে গ্যাডুলাসের কিছু পরীক্ষামূলক একটা চাষ, এবং এখান থেকে একটা আমাদের উদ্দেশ্য বীজ তৈরি করার, গ্যাডুলাসের বীজ তৈরি করার উদ্দেশ্যে এটা লাগানো হয়েছে। এই গ্যাডুলাসটা লেটে আমরা লাগিয়েছি। এবার লেটে লাগালে পরে আজকে মোটামুটি পঁয়তাল্লিশ দিন হচ্ছে, আজকে জানুয়ারির দশ তারিখ।
ফেব্রুয়ারির।
এই গ্যাডুলাসগুলো আমরা লাগিয়েছিলাম ডিসেম্বরের চব্বিশ তারিখে। তো মোটামুটি দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন মতো গ্যাডুলাসের বয়স হয়ে গেছে।